আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, বাইডেন ট্রাম্প নয়, তৃতীয় পক্ষ উত্থানের সম্ভাবনা জোরালো হচ্ছে। জানিয়ে দেব, ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে চায় আর্মেনিয়া। অন্যদিকে ইউক্রেনের S-300 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করল রাশিয়া। জানিয়ে দেব, লোকসভা নির্বাচনের আগে ভারতের নির্বাচন কমিশনারের পদত্যাগ। এছাড়া রয়েছে রাখাইনের গুরুত্বপূর্ণ অঞ্চল দখলের দ্বারপ্রান্তে রয়েছে আরাকান আর্মি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
বাইডেন ট্রাম্প নয়, তৃতীয় পক্ষ উত্থানের সম্ভাবনা জোরালো হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বাইডেন ট্রাম্পকে নিয়ে দোচালার মধ্যে তৃতীয় পক্ষ স্বতন্ত্র প্রার্থীদের গ্রহণযোগ্যতা ক্রমেই জোরালো হয়ে উঠেছে। ভোটারদেরও সেদিকে ঝুঁকে পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এই প্রেসিডেন্ট নির্বাচন তিন ব্যক্তির লড়াইয়ের রূপ নিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বয়স বেশি হওয়ায় ইসরায়েল ও গাজা যুদ্ধের নিজ ভূমিকা নিয়ে ডেমোক্র্যাটদের অনেকেই বাইডেনের প্রতি ক্ষুব্ধ। সে কারণে সুপার টুয়েসডেতে বড় জয় পেলেও তা খুব একটা উদযাপন করতে পারছেন না তিনি। অন্যদিকে বর্তমানে ইতিহাসের সবচেয়ে বেশি মাত্রায় বিভক্ত হয়ে পড়া রিপাবলিকান পার্টিকে ট্রাম্প আদৌ ঐক্যবদ্ধ করতে পারবেন কিনা তা নিয়ে দলটির সমর্থকদের অনেক সন্দিহান। এখন পর্যন্ত যেসব অঙ্গরাজ্য দলীয় বাছাই পর্বে ভোট হয়েছে তাতে দেখা গেছে রিপাবলিকান পার্টির সম্ভাবনা প্রেসিডেন্ট প্রার্থী ট্রাম্পকে নিয়ে দলের মধ্যে ঐক্য নেই। সাউথ ক্যারোলাইনা, আইওয়া এবং নিউ হ্যাম্পশায়ার ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী নিকি হ্যালির পক্ষে যারা ভোট দিয়েছেন তাদের প্রায় 2/3 এখন 3/4 বুথ ফেরত জরিপের স্পষ্ট করে দিয়েছেন যে ট্রাম্প তাদের ভোট পাবেন না। সুপার টুয়েসডেতে নিজ নিজ দলের প্রাথমিক বাছাই পর্বে ডেমোক্র্যাট নেতা জো বাইডেন ও রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প দুজনেই বেশি স্বস্তির জয় পেয়েছেন। এতে দলীয় মনোনয়ন দৌড়ে অনেকখানি এগিয়ে আছেন ট্রাম্প ও বাইডেন। প্রাথমিক বাছাইয়ের পরে এমন জয়ের মধ্য দিয়ে 2020 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের মতোই আগামী নভেম্বর মাসে অনুষ্ঠেয় নির্বাচনে এই দুই নেতাদের মধ্যে মূল লড়াইটা হতে পারে। তবে বিশ্লেষকরা বলছেন, বাছাই পর্বের সাফল্যের আড়ালে কিছু সমস্যা ঢাকা পড়েছে। শেষ পর্যন্ত হোয়াইট হাউসের দৌড়ে দুজনের উপরই এসব সমস্যা প্রভাব ফেলবে। ট্রাম্পের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা রয়েছে। এসব মামলায় 91টি অভিযোগ করা হয়েছে তার বিরুদ্ধে। এতে ট্রাম্পের হোয়াইট হাউসে যাওয়ার পথ আরও কিছুটা জটিল হয়ে পড়েছে। প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে রিপাবলিকানদের প্রাথমিক বাছাই পর্বের প্রতি তিনজনকে একজন ভোটারের কোনো অভিযুক্ত ব্যক্তিকে ভোট দিতে অস্বীকৃতি জানাচ্ছেন। গত সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, তিনি রিপাবলিকানদের ঐক্যবদ্ধ করতে চান।
আবার একই সময় তিনি তার দলের মনোনয়ন প্রত্যাশী নিকি হ্যালিকে কিভাবে পরাস্ত করেছেন তা নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে। তার দাবি, হ্যালির কট্টর বামপন্থী ডেমোক্র্যাটদের সমর্থন পেয়েছেন। নিউ ইয়র্ক টাইমস ও সিয়েনা কলেজের এক জরিপে দেখা গেছে, 2020 সালে যারা বাইডেনকে ভোট দিয়েছিলেন তাদের অনেকেই এখন মনে করেন 81 বছর বয়সী এই বাইডেন আরও খুব একটা কাজ করতে পারবেন না, বয়সের কারণে তার কার্যক্ষমতা কম হবে। রিপাবলিকান পার্টির কৌশল নির্ধারক কলিন রিড স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আমি যদি এখন বাইডেনের শিবিরে থাকতাম তবে তারা এখন যে সাবধানবাণী দিচ্ছেন তা আমিও জোরালোভাবে দিতাম। তবে বয়সের উপর তো আর কারো হাত থাকে না, সেই ক্ষেত্রে এই ব্যাপারে বাইডেনের কিছুই করার নেই। আরও একটি বিষয়ে চাপের মধ্যে আছেন বাইডেন। গাজা ইসরায়েল যুদ্ধে সমর্থন দেওয়াকে কেন্দ্র করে তার বিরুদ্ধে ডেমোক্র্যাটদের বিক্ষোভ ক্ষোভ বাড়ছে। এদিকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে চায় আর্মেনিয়া। ঐতিহ্যগত মিত্র রাশিয়ার সঙ্গে উত্তেজনার মুখে পশ্চিমার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করতে চায় ককেশাস অঞ্চলের দেশ আর্মেনিয়া। এই অঞ্চলে ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ পাওয়ার জন্য আবেদন করার কথা বিবেচনা করছে দলটি। শুক্রবার আর্মেনিয়ার পররাষ্ট্রমন্ত্রী আরারাত মিরজোয়ান ইইউতে তার দেশের যোগদানের আগ্রহের কথা জানিয়েছিলেন। পূর্ব ইউরোপের দেশ আর্মেনিয়া, আজারবাইজান, জর্জিয়া ও রাশিয়ার দক্ষিণাঞ্চলে কিছু অংশের সম্মিলিত ভূখণ্ড ককেশাস অঞ্চল হিসেবে পরিচিত। তুরস্কের রাষ্ট্রায়ত্ত প্রচার মাধ্যম TRT ওয়ার্ল্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে আরারাত মিরজান বলেছেন, বর্তমানে আর্মেনিয়া অনেকগুলো নতুন সুযোগ নিয়ে আলোচনা করছে। যদি আমি বলি ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ পাওয়া আলোচনা এরই মধ্যে আছে, তাহলে তা গোপন করা থাকবে না। তুরস্কের ভূমধ্যসাগরীয় উপকূলীয় শহরে আন্তালিয়ায় বৈশ্বিক এক কূটনৈতিক ফোরামের বৈঠকের ফাঁকে এসব কথা বলেছেন তিনি। 2018 সালের আন্দোলনকারীদের মাধ্যমে ক্ষমতায় আসার পর থেকে আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির সম্পর্ক আরও গভীর করেছেন। পাশাপাশি আর্মেনিয়ার ঐতিহ্যগত মিত্র রাশিয়ার বিরুদ্ধে বারবার ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। আর্মেনিয়ান বলেছেন, মস্কোর সাথে তাদের মিত্রতা থাকলেও ইউক্রেনের যুদ্ধের প্রতি সমর্থন নেই আর্মেনিয়ার। একই সঙ্গে দেশটির প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান তার সরকারকে রাশিয়া দুর্বল করে তুলেছে বলে অভিযোগ করেছেন। এদিকে ইউক্রেনকে S-300 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করল রাশিয়া। রাশিয়ার সেনারা ইউক্রেনের একটি S-300 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দোনবাসে মোতায়েন করা ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি ধ্বংস করতে স্বল্প পাল্লার ইস্কান্দার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ইউক্রেনের S-300 ক্ষেপণাস্ত্রটি ব্যবস্থাটি ধ্বংস করার বিষয়ে রুশ সেনাবাহিনীর প্রধান একটি ভিডিও প্রকাশ করেছেন। এ সম্পর্কে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছেন, দোনবাসের পেরোভস্কো শহরের কাছে S-300S ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাটি ধ্বংস করা হয়। এলাকাটি দনবাসের রাজধানী দোনেৎস্কের 67 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। ড্রোন থেকে তোলা ফুটেজে দেখা যায়, ইউক্রেনে এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাটি থেকে ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর সেখানে বিশাল বিস্ফোরণ ঘটেছে। S-300 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হচ্ছে সোভিয়েত আমলে তৈরি একটি ব্যবস্থা, যা 1970 সালের দিক থেকে সাবেক সোভিয়েত রাশিয়া ও বর্তমানের ইউক্রেন ব্যবহার করে আসছে।
বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা হিসেবে ইউক্রেনের কাছে শুধুমাত্র S-300 রয়েছে, তবে রাশিয়ার কাছে এর চেয়ে উন্নত ও আধুনিক ব্যবস্থা S-400 রয়েছে। এই S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নিয়ে আমেরিকা সহ পশ্চিমা দুনিয়া ব্যাপকভাবে চিন্তিত। এদিকে লোকসভা নির্বাচনের আগে ভারতের নির্বাচন কমিশনারের পদত্যাগ। লোকসভা নির্বাচনের কয়েক সপ্তাহ আগে হঠাৎ করেই পদত্যাগ করেছেন ভারতের নির্বাচন কমিশনার অরুণ গোয়েল। তার পদত্যাগপত্রটি গ্রহণ করেছেন প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু। তিনি পদত্যাগ করার আগে নির্বাচন কমিশনে আগে থেকে একটি পদ খালি ছিল। এখনও কমিশনে শুধুমাত্র প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমার রয়ে গেছেন। একটি সূত্র ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিতে শনিবার 9 মার্চ জানিয়েছিল, আগামী সপ্তাহে লোকসভা নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। তবে অরুণ গোয়েল পদত্যাগ করার এই বিষয়টি ঝুলে গেছে। 1985 সালে ISS ব্যাচের কর্মকর্তা অরুণ গোয়েল 2022 সালের 18 নভেম্বর সরকারি চাকরি থেকে পদত্যাগ করেন। এর একদিন পর তাকে নির্বাচন কমিশনার হিসেবে পদে নিয়োগ দেওয়া হয়। তবে তার এই উচ্চ আদালতে চ্যালেঞ্জিং করা হয়েছিল। ওই সময় আদালত জিজ্ঞেস করেছিলেন, অরুণকে নির্বাচন কমিশনার বানাতে কিসের এত তাড়া ছিল। পরবর্তীতে এই পিটিশন খারিজ করে দেন আদালতের দুই সদস্যের বেঞ্চ। ওই সময় আদালত বলেছিলেন, সংবিধানের একটি বেঞ্চ বিষয়টি তদন্ত করেছেন, কিন্তু তারা অরুণ গোয়েলের নিয়োগ বাতিল করতে চায়নি। এবছর ভারতে অনুষ্ঠিত হবে লোকসভা নির্বাচন। বিশাল এই মহাযজ্ঞে অংশ নিতে রাজনৈতিক দলগুলোর প্রতি প্রস্তুতি শুরু হয়েছে। এখন তারা প্রার্থিতা চূড়ান্ত করছেন। ধারণা করা হচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি আবারও ক্ষমতায় আসবে। বর্তমানে অন্যান্য দলগুলোর তুলনায় বিজেপি সবচেয়ে বেশি জনপ্রিয়। এদিকে রাখাইনের গুরুত্বপূর্ণ অঞ্চল দখলের দ্বারপ্রান্তে আরাকান আর্মি। রাখাইনের রাথডং শহরের জান্তা বাহিনীর বিভিন্ন ঘাঁটিতে হামলা চালিয়েছে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। বিদ্রোহীদের একটি সূত্র জানিয়েছে, যে কোনো সময় গুরুত্বপূর্ণ অঞ্চল রাথডং আরাকান আর্মি নিয়ন্ত্রণে চলে যাবে। জান্তা সেনারা ইতিমধ্যে দুটি ঘাঁটি ছেড়ে গেছে, কিন্তু তারা বারবার 538 নং ব্যাটালিয়নে জড়ো হচ্ছেন। রাখাইন ভিত্তিক সংবাদ মাধ্যম নজর জানা নারিনজারা শুক্রবার 8 মার্চ এক প্রতিবেদনে সূত্রটির বরাতে জানিয়েছেন, সেনারা 538 নং ব্যাটালিয়ন রক্ষার চেষ্টায় আছে। 22 নং ডিভিশনের সেনারা যারা 536 নং ব্যাটালিয়নে ছিল, তারা 538 নং ব্যাটালিয়নে যোগ দিয়েছেন। টানা কয়েক ঘন্টা তীব্র গোলাগুলিও হয়েছে।